স্থায়ী ক্যাম্পাসের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ফেনী ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। এতে মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বৃহস্পতিবার দুপুর 12:30 থেকে মহাসড়কের মহিপাল ফ্লাইওভারের উত্তরাংশে অবস্থান নেন শিক্ষার্থীরা। স্থায়ী ক্যাম্পাসের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বাস সার্ভিস, ছাত্র রাজনীতি নিষিদ্ধকরণ এবং বোর্ড অব স্টাডিজ পরিবর্তনের দাবিতে এই আন্দোলন করে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের ফটক থেকে বের হয়ে হাজারী রোড হয়ে পদযাত্রার সময় পুলিশের বাধার মুখে পড়েন তারা। পরে বাধা উপেক্ষা করে মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। এ সময় নানা স্লোগান দেন আন্দোলনকারীরা।
আমাদের একটাই দাবি, স্থায়ী ক্যাম্পাস, যেটা আমরা বিগত এক বছর যাবতই চেয়ে আসতেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো গতি হয়নি।
ভার্সিটি প্রশাসন এবং ভার্সিটির বোর্ড অফ ট্রাস্টিকে আমরা জানিয়ে আসছিলাম আমাদের স্থায়ী ক্যাম্পাস দরকার, তারা কর্ণপাত করেও আমাদের কথা শুনেনি। এবার আমরা ঘরে ফিরছি না, আমরা এখানে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আজকে রোড ব্লকেট করেছে, হাই রোড ব্লকেট। যতক্ষণ না বিওটি আমাদের সামনে আসছে, আমাদের সামনে দাবি মেনে নিচ্ছে, আমরা কোনোভাবে সরবো না।
কিছুদিন আগেও হচ্ছে যে ইউজিসি যে একটা লিস্ট দিছিল যাদের স্থায়ী ক্যাম্পাস নাই তাদেরকে স্থায়ী ক্যাম্পাসের জন্য একটা ডেডলাইন দিছিল ডিসেম্বর পর্যন্ত, সেখানে আমাদের ফেনী ইউনিভার্সিটিতে হচ্ছে যে সেই লিস্টে আছে। তো আমাদের হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে যদি আমাদের ক্যাম্পাস না হয়, এই যে আমাদের যে যারা শিক্ষার্থী এখানে প্রায় 2-2.5 হাজার শিক্ষার্থী আছে, তাদের যে হচ্ছে যে ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তো সব কিছু মিলেই হচ্ছে আমরা এই দাবিগুলো নিয়ে দাঁড়াইছি।
প্রায় এক ঘণ্টা অবরোধের পর পুলিশ ও জেলা প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। শিক্ষার্থীরা অবরোধ তুলে নিয়ে ফেরত যান বিশ্ববিদ্যালয়ে।
তো আজকে তারা সরাসরি হাইওয়েতে চলে গেছে। আমরা তাদেরকে যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের জনশৃঙ্খলা যাতে কোনোভাবে বিঘ্ন না হয়। তারা কিছুক্ষণ হাইওয়েতে অবস্থান করেছিল। তারা যে তাদের যে বিওটি বোর্ড অফ ট্রাস্টিসের সাথে তাদের যে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে যে নেগোসিয়েশন, সেটার জন্য তারা বারবার চাপ প্রয়োগ করছিল যে তারা যেটা বলার চেষ্টা করছিল যে বোর্ড অফ ট্রাস্টিস তাদের কোনো দাবির প্রতি কর্ণপাত করছে না আর কি। আমরা এই মেসেজটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে এটা যথাযথভাবে মন্ত্রণালয় সহ অন্যান্য জায়গায় আমরা সেটি দেওয়ার চেষ্টা করছি এবং তারা এখন হাইওয়ে ছেড়ে দিয়েছে, তারা এখন আমাদের ডিসি অফিসে যাচ্ছে এবং তাদের প্রতিনিধি দল তাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো তারা উত্থাপন করবে।
অবরোধ শেষে শিক্ষার্থীরা ফিরে গেলেও দাবির সুর থেমে নেই। স্থায়ী ক্যাম্পাস নিয়ে সমাধান না এলে আবারও রাজপথে নামবেন বলে জানিয়েছেন তারা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।